হোয়াইট লাভারদের জন্য কিন্তু এই শপে আসা একদম মাস্ট have. Just দেখেন কালেকশনগুলি কি পরিমাণে সুন্দর। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি মুয়াজ ফেব্রিক্সের একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে পেয়ে যাবেন।
পিওরের মধ্যে, পিওরের মধ্যে নতুন
বিল্ডিং নাম্বার আটে চলে আসবেন, চাঁদনী চক মার্কেটের শপ নাম্বার হচ্ছে দুই। আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে অনলাইনে কিনে নেবেন। এগুলো একদম পিওর জর্জেটের মধ্যে, মাশাআল্লাহ জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর ওভারঅল কাজ করা।
ওভারঅল কাজ করা একবারে।
যারা হোয়াইট লাভার, মানে হোয়াইট কালার খুব পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই গজ কাপড়গুলো একদম মিস করার মতো না। অনলাইন প্রাইসে দিয়ে দিব, একদম ভিডিওর জন্য খুবই কম প্রাইসে আপনারা পাবেন। এইটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, একদম নিউ কালেকশন আসছে।
নতুন কালেকশন এটা,
জাস্ট কাপড়ের কোয়ালিটিটা দেখবেন আপনারা, দেখেছেন একদম পিওর জর্জেটের মধ্যে খুবই সুন্দর করে কিন্তু সুতার এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে।
পার্টিতে অনুষ্ঠানে বিয়েতে পরার জন্য, পার্টিতে
বিয়েতে বা বাটিকের অনুষ্ঠানে অনেক সুন্দর সুন্দর কিন্তু জামা বানিয়ে আপনারা এগুলো পরতে পারবেন। এইটা একটা দেখেন কলকার মধ্যে, ঠিক আছে, ডিজাইনটি খুবই সুন্দর। আমি ভাই ধরে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, কারণ অনলাইনে পারচেস করেন অনেকে। এটা একটা ডিজাইন ছিল। এগুলো বহর কত করে?
সব আড়াই হাত বড়।
আচ্ছা, এগুলো হচ্ছে আড়াই হাত করে বহর। এটাও কিন্তু মারাত্মক সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
এটা আপনি শাড়িও করা যায়, ছয় গজের শাড়ি হবে, সুন্দর শাড়ি হবে, পার্টি শাড়ি এগুলো
এগুলো দিয়ে শাড়ি, হ্যাঁ এগুলো দিয়ে কিন্তু শাড়িও বানাতে পারবেন। যারা আসলে গজ কাপড় দিয়ে জামা বানান, ডিজাইন করে যে কোনো কিছু আপনারা বানিয়ে ফেলতে পারবেন।
শাড়িও সুন্দর হবে।
এলো হচ্ছে, এটা একটা ডিজাইন ছিল, এইটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ জাস্ট দেখেন। এটা একটু গোল্ডেনিশ ভাইব দিবে, কারণ হচ্ছে সিকোয়েন্সটা একটু বেশি পরিমাণে ইউজ করা। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা দেখেন, এটা কিন্তু একদম নিউ আসছে আর খুবই সুন্দর, একদম ইউনিক প্যাটার্নে কিন্তু ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে। এটা যাদের পছন্দ হবে নিয়ে নেবেন।
এই একটা আছে,
সবগুলো এই কালেকশনটা কিন্তু জাস্ট মারাত্মক সুন্দর, কি অল্প কিছু আছে, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দেখেন, কিন্তু শেষ হয়ে গেলেও ভাইয়ারা দিতে পারবে, ঠিক আছে, ভাইয়ারা দিতে পারবে।
দিতে পারবে।
এইটা কিন্তু খুবই সুন্দর, এইটা দিয়ে যদি আপনারা শাড়ি বানাতে চান খুবই ভালো হবে, তো নিয়ে নেবেন। এগুলো কত করে দিব ভাই অনলাইনের জন্য?
এগুলো আপনার আটশো থেকে শুরু করে এক হাজার পর্যন্ত রাখা যাবে আপনাদের প্রাইস।
আচ্ছা, একদম আট, আচ্ছা
আমরা থাউজেন্ডের নিচে কোনো সেল করি না, এইট হান্ড্রেড থেকে থাউজেন্ডের মধ্যে। এখানে কয়েকটা ক্যাটাগরি আছে তো,
আচ্ছা আটশো থেকে এক হাজারের মধ্যে ক্যাটাগরি অনুযায়ী আপনারা প্রাইসটা এসে ভাইয়াদের থেকে শুনে নিয়ে নেবেন, কিন্তু প্রাইস পড়বে আটশো থেকে এক হাজার এর মধ্যেই পেয়ে যাবেন।
এক হাজার ডিজাইনের উপরে প্রাইস আটশো থেকে এক হাজার।
আর আসলে ভাইয়ারা আরেকটু ওনার করে দিবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।